আম জনতার ভালোবাসায় সিক্ত মোহাম্মদ দিদার হোসেন দিদার বৃহস্পতিবার বাদ মাগরিব সোনাইমুড়ী উপজেলার নয় নং ডাউটি ইউনিয়নের তিন নং ও নয় নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে মোহাম্মদ দিদার হোসেন দিদার উপজেলা বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক নির্বাচিত হওয়ায় এক বিশাল সংবর্ধনার আয়োজন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির নবনির্বাচিত সদস্য রিয়াদ হোসেন, নয় নং ডাউটি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ডাক্তার ইসমাইল হোসেন বাবুল, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন সাকু, সোনাইমুড়ী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও নয় নং ডাউটি ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ দীপু, সাবেক ডাউটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা কামরুল ইসলাম, নয় নং ডাউটি ইউনিয়ন যুবদলের সদস্য সচিব পদপ্রার্থী মোহাম্মদ কাউসার হামিদ বাবু সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে নবনির্বাচিত উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ দিদার হোসেন দিদার বলেন, আমি আপনাদের সন্তান। আমি যে পর্যায়ে থাকি না কেন আপনাদের সন্তান হিসাবে আজীবন আপনাদের খেজমত করে যাব। আপনারা জানেন আমি বিগত দুর্দিনে দলের জন্য যে ত্যাগ ও কষ্ট স্বীকার করেছি, দল আজ আমাকে মূল্যায়ন করেছে। এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে আমার জীবনে। আমি দিদার হোসেন দিদার কথা দিচ্ছি এই হাজার হাজার নেতাকর্মীর সামনে, আপনাদের সুখে দুঃখে সবসময় আমি আপনাদের পাশে থাকব, আপনাদের ছেড়ে যাব না কখনো। Jasimuddin Raj, Raj TV twenty four, নয় নং ডাউটি ইউনিয়ন, নান্দিয়াপাড়া বাজার, সোনাইমুড়ি, নোয়াখালী।